আজ আপনাদের জন্য নিয়ে এসেছি সম্পূর্ণ নতুন এক এপিসোড, যা আপনাকে পুরোপুরি রূপে চমকে দিবে। চমকে দিবে বললে ভুল হবে, চমকে দিতে বাধ্য আপনার মনকে। আপনার মন বিশ্বাসই করতে চাইবে না, ভাববেন হয়তো এও কি সম্ভব, অথচ তা আজ থেকে ৭,০০০ বছর পূর্বেই তা ঘটে গেছে। আপনি আমি সবাই চাই স্বর্গে যেতে। স্বর্গে কেনা যেতে চায়, আর পৃথিবীতেই এ স্বর্গে যাওয়ার সিঁড়ি যদি পেয়ে যায় তবে কত ভালোই না হতো। এ পৃথিবীতেই আছে স্বর্গে যাওয়ার সিঁড়ি, স্বর্গের সিঁড়ি। বিশ্বাস হচ্ছে না তো? একদম সত্যি বলছি আমি, এ পৃথিবীতেই আছে স্বর্গের সিঁড়ি। কোথায় আছে এ স্বর্গের সিঁড়ি তার দেখা পেতে আমার সাথেই থাকুন। Hello, welcome to
ধূম্রজাল।
স্বর্গের সিঁড়ি কোনো অলীক বিষয় না, এটা বাস্তব। বাস্তবেই আছে এ স্বর্গের সিঁড়ি। শ্রীলঙ্কার সিগিরিয়া নামক স্থানে ঘন অরণ্যে আবৃত এক পার্বত্য অঞ্চলে অবস্থিত এ স্বর্গের সিঁড়ি। রামায়ণে বর্ণিত আছে, লঙ্কার অধিপতি রাবণ চেয়েছিলেন স্বর্গের সাথে সংযোগ স্থাপন করতে, আর লঙ্কেশ এতটাই স্বর্গে যেতে বিভোর ছিলেন যে তিনি নির্মাণ করতে অতি আগ্রহী হন স্বর্গের সিঁড়ি। লঙ্কেশ রাবণ এ সিঁড়ি নির্মাণের দায়িত্ব দেন তার প্রধান স্থপতি মায়া দানবকে। বিশাল এক প্রস্তর খণ্ডের উপর নির্মিত এ স্বর্গের সিঁড়ি, যা বর্তমানে সিংহ প্রস্তর বা LionRock নামে পরিচিত। ৭,০০০ বছর পূর্বে লঙ্কেশ রাবণ বিশাল এক প্রস্তর খণ্ডের উপর ধাপে ধাপে আকাশের দিকে ধাবমান স্বর্গের সিঁড়ি নির্মাণ কাজ শুরু করেন। এই প্রস্তর খণ্ডের প্রবেশ দ্বারে আছে সিংহের যুগল পদ। এরপর এক এক করে ধাপে ধাপে উপরে উঠে গেছে আকাশের দিকে সিঁড়ি, আর সবার উপরে আছে স্বর্ণ নির্মিত প্রাসাদ।
বর্তমান এই সিগিরিয়া রাবণের সময়কালে নাম ছিল অলকা মণ্ডপ, যা ছিল লঙ্কেশ রাবণের রাজধানী। এখান থেকেই তিনি রাজ্য পরিচালনা করতেন। কিভাবে এক বিশাল প্রস্তরখণ্ডের উপর এটা নির্মিত হয়েছিল তা আজও মানুষের কাছে এক বিরাট বিস্ময়। এত বড় প্রস্তরখণ্ড কিভাবে এলো? ভূমি থেকে প্রায় 600 ফুট উপরে প্রস্তরখণ্ড উঠাতে কোনো প্রযুক্তি ব্যবহার করা হয়েছিল? কিভাবে পাথরে গভীর নিখুঁত গোলাকার গর্ত করা হয়েছিল? সকল প্রস্তরখণ্ডকে কিভাবে একই শেপে মসৃণ করা হয়েছিল তা আজও বিস্ময়। এর নির্মাণ শৈলী দেখুন। হাজার হাজার বছর পরেও যদি এতখানি মজবুত আর দিয়ে থাকে তখন সে সময় কতখানি ছিল। এর গোপন কক্ষ, সিঁড়ি, জলাধার আর চারদিকের পরীক্ষা সত্যিই বিস্ময়কর।
এখানে নির্মিত প্রস্তরখণ্ডে অঙ্কিত চিত্র আর প্রাসাদের কারুকার্য দেখে তৎকালীন মানুষের অগাধ জ্ঞানের পরিচয় বহন করে। চিত্রকর্মে দেখা যায় অনেক রমণীর চিত্র। প্রচলিত ধারণা মতে এরা হলেন স্বর্গের অপ্সরা। ধর্ম রক্ষার্থে তারা পৃথিবীতে অবতীর্ণ হয়েছিলেন। ভূমি থেকে প্রায় 600 ফুটে উপরে অলকামণ্ডপে অবস্থিত এই স্বর্গের সিঁড়ি 1831 সালে ব্রিটিশদের দ্বারা আবিষ্কৃত হয়। লঙ্কেশ রাবণের আদেশে স্থপতি মায়া দানব স্বর্গের সিঁড়ি নির্মাণ করে তা মেরু পর্বতের সাথে সংযোগ করতে চেয়েছিলেন, কারণ ধর্মমতে মেরু পর্বত সরাসরি স্বর্গের সাথে সংযুক্ত।
আর হ্যাঁ, আমাদের এই ভিডিওটা ভালো লাগলে একদম ফ্রিতে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। স্বর্গে যাওয়ার সিঁড়ি যদি আজ প্রথম দেখে থাকেন তবে comment করে জানাতে ভুলবেন না কিন্তু। লঙ্কেশ রাবণের স্বর্গের সিঁড়ি নির্মাণ শেষ হবার আগেই রামচন্দ্র লঙ্কা আক্রমণ করেন। সে যুদ্ধে নিহত হন রাবণ। রাবণের মৃত্যুর পর তার ভাই বিভীষণ লঙ্কার রাজা হন আর রাজধানী এখান থেকে সরিয়ে নেন। অর্ধ নির্মিত থেকে যায় এ স্বর্গের সিঁড়ি। কালক্রমে হারিয়ে যায় স্মৃতির অতল গহ্বরে।